ये देख लीजिए, ये कस्टम वाले बैठे हुए हैं। अभी इनके पास काफ़ी सारे पार्सल पड़े हुए हैं, देख लीजिए। अभी इनको पार्सल, हमने पार्सल इनसे रिसीव करना है, इनको 6000 रुपये देना है और आपका पार्सल रिसीव करवाना है, ठीक है। ये देख लीजिए, आपका जो है ये 8 नंबर का पार्सल है, 8 नंबर का बॉक्स है आपका आईफोन और अल्ट्रा वॉच, और ये आपके कस्टम चार्ज हैं 6000, ये आपको पे करने होंगे, ठीक है। कितना समय लग जाएगा पे करने में आपको, वो भी हमें बता दीजिएगा। और ये कस्टम इनको कस्टम देंगे तो आपका पार्सल हमें देंगे, ठीक है।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক and subscriber, এটা যেটা দেখলেন এটা একটা প্রতারণামূলক ভিডিও। কখনো প্রতারণার ফাঁদে পা দেবেন না। আপনার কপালে যদি কিছু থাকে অবশ্যই আপনার চলে আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো যে ভিডিওটা দিলাম দেখেন, অনেক সময় ফেসবুকের বিভিন্ন জায়গায় থাকে যে চোখ কাটা থাকে চোখ মিলাই দেন, তা গলা কাটা থাকে মিলাই দেন, হাত মিলাই দেন, মোরগ উপর থেকে পড়তেছে মিলিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে তা আমি ওই ধরনের একটা মিলিয়েছিলাম। তা মিলানোর পরে আমি ফান হিসাবে ফেসবুকের কমেন্টে দিয়ে দিছিলাম। তোরা কমেন্টে দেওয়ার পরে ওরা আমাকে নক করেছে যে ভাই আপনি তো পেয়েছেন, ওই যে দেখতে পেলেন যে box, 8 number box iPhone pro max আমি পেয়েছি। এবং এটা কার নামে আপনারা জানেন, দুবাইয়ে জমজম ইলেকট্রনিক্স নামে একটা শোরুম আছে, সেই শোরুমের যে ছোটো ভাই বড় ভাই যারা আছে ওদের ওনার, ওদের নাম দিয়া ওই বক্স টক্স করা আমাকে পাঠিয়েছে। তাই বললাম ঠিক আছে ভাই, আমি তো বাংলাদেশে না, আপনি পাঠিয়ে দেন, আমি তো বিদেশ অর্থাৎ কুয়েতে। তা বললো যে ঠিক আছে ঠিকানা দেন, আমি ঠিকানা পাঠিয়ে দিলাম, যে একটা লোকেশন দিলাম। তারপর বলতেছে ভাই, পরের দিন বলতে আপনাকে তো কিছু টাকা দিতে হবে, 6000 রুপি দিতে হবে। আমি তো 6000 রুপি দেবো কেন, আপনি মাটান অন ক্যাশ দিব, ডেলিভারি করার সময় আমি ক্যাশ 6000 দিয়ে দেবো। বলছে না ভাই এটা তো হবে না, এটা তো আমাদের একটা চার্জ আছে, খরচ আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন এই ধরনের কিন্তু প্রতারণা, বিশেষ করে প্রবাসী ভাইদের কিন্তু এই ধরনের প্রতারণার ফাঁদে ফেলে ওরা, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে টার্গেট করে। তো প্রবাসী ভাইরা সাবধান থাকবেন। এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো উপকার হয়ে থাকে অবশ্যই সেটা আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।